নমস্কার বন্ধুরা, মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প হঠাৎ বললেন যে শনিবার বারোটা পর্যন্ত টাইম দিচ্ছি, যদি আমার আদেশ পালন না করা হয় তাহলে আমি সৈন্য পাঠাতে বাধ্য হব। এমন কি হলো যে ট্রাম্প একদম রেগে আগুন? আর এই ধমক বা কাকেই দিচ্ছে এবং কেন দিচ্ছে, চলুন জানা যাক পুরো বিষয়টা কী। আর এটাও জানবো যে এতে ভারতের কী লাভ। বিষয়টা হলো যে Trump Bharat Middle East Europe economic করিডোরের কাজ শুরু করতে চাইছে। এই করিডোর এমন এক রাস্তা যে এর মাধ্যমে প্রচুর টাকার বাণিজ্য হতে চলেছে। চার হাজার পাঁচশো কিলোমিটার লম্বা এই রাস্তা ভারত সমেত ইউএই, সৌদি আরব ও Israel কে ইউরোপের সঙ্গে যুক্ত করবে। তবে এই রাস্তার সবথেকে বড় বাধা হলো gaza. ট্রাম্প জানতেন যে যতদিন gaza অশান্ত থাকবে ততদিন এই করিডোরের কাজ সফল হবে না। এই জন্য কিছুদিন আগে ট্রাম্প বলেছিলেন যে পুরো gaza কে কবজা করব এবং এতে খুব সুন্দর এক শহর বানাবো। তাই ট্রাম্প সব ফিলিস্তিনকে gaza ছেড়ে চলে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, কারণ যতদিন ফিলিস্তিনিরা গাজায় থাকবে ততদিন এরা hamas কে সমর্থন করবে, আর যতদিন hamas থাকবে এই ইকোনমিক করিডোরের কাজ আটকে থাকবে, কারণ hamas রা এই রাস্তায় যাওয়া পণ্য সামগ্রী লুট করতে পারে এবং অ্যাটাকও করতে পারে। এই জন্য ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার আগে Israel কে এক প্ল্যান তৈরি করতে বলেছিলেন যে কিভাবে gaza কে খালি করা যায়, আর সেই প্ল্যানও রেডি হয়ে গেছে। Israel এর ডিফেন্স মিনিস্টার ফিলিস্তিনিদের এক অফার দেন যে আমরা আমাদের সব বিমানবন্দর তৈরি রেখেছি, তোমরা বিশ্বের যেখানে যেতে চাও ওখানে যেতে পারো, আমরা তোমাদের পৌঁছে দিয়ে আসবো, তাই তাড়াতাড়ি গাজা খালি করে দাও। Israel তেইশ লক্ষ ফিলিস্তিনিকে ইতিমধ্যে সময়সীমাও নির্ধারণ করে দিয়েছে। Israel এও বলেন যে যেসব ইউরোপিয়ান দেশ ফিলিস্তিনিদের জন্য আওয়াজ তুলেছিল ওইসব দেশ ফিলিস্তিনিদের জায়গা দিক, যাতে ওরা ভালোভাবে থাকতে পারে। স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড সমেত যেসব ইউরোপিয়ান দেশ ফিলিস্তিনিদের জন্য কান্নাকাটি করেছিল তারা এদের এখন এখান থেকে নিয়ে যাক। একই সঙ্গে কানাডাও ফিলিস্তিনিদের হয়ে কথা বলেছিল, তাই কানাডাও ফিলিস্তিনিদের আশ্রয় দিক। Israel এর এই বয়ানের পর hamas খুবই চিন্তিত এবং বলেন যে যেসব Israel এর নাগরিকদের এখনও ছাড়তে বাকি আছে তাদের আর আমরা ছাড়ব না। ব্যাস আর কি, এতেই ট্রাম্প রেগে লাল। ট্রাম্প বলেন যে যদি hamas সব Israel নাগরিকদের শনিবার বারোটার মধ্যে না ছাড়ে তাহলে hamas কে এই দুনিয়া থেকে মুছে দেব। ট্রাম্প যে কোনো প্রকারে gaza কে ফিলিস্তিন ও hamas মুক্ত করতে চাইছে। ডোনাল্ড ট্রাম্প gaza কে উন্নত করে একে আইম্যাক করিডোরের এক গুরুত্বপূর্ণ স্থান বানাতে চাইছে। এই স্থান এতই গুরুত্বপূর্ণ যে এটা সোজা urope এর সঙ্গে যুক্ত হবে। এই স্থানে ভারতও খুব বড় নিবেশ করতে চলেছে।